তো হ্যালো গাইস, বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। বৃষ্টিতে একটা অসুবিধা হচ্ছে বুঝতে পারছি। তো এর মাঝে তোমাদের সকলের জন্য একটা খুবই সুখবর, যারা বেকার ছেলেমেয়ে আছো, কাজ খুঁজছো, কোথায় কি একটা ভালো কাজ পেলে ভালো হয়, তো তোমাদেরকে জানিয়ে রাখি যে এয়ারপোর্টে একটা ভ্যাকেন্সি বেরিয়েছে। কোয়ালিফিকেশান খুবই সামান্য লাগবে, মাধ্যমিক পাস এবং উচ্চ মাধ্যমিক পাস। দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, একটা হচ্ছে তোমার গ্রাউন্ড স্টাফ আর একটা হচ্ছে লোডার। লোডারের ক্ষেত্রে তোমার লাগছে মাধ্যমিক পাস, আর গ্রাউন্ড স্টাফের ক্ষেত্রে তোমার লাগছে এইচএস পাস। এখানে একটা কন্ডিশন আছে, ধরো তুমি মাধ্যমিক পাস করার পর আর এইচএস পড়োনি, সেক্ষেত্রে আইটিআই মাধ্যমিক প্লাস যদি 2 বছর আইটিআই করা থাকে তাহলে তুমি গ্রাউন্ড স্টাফের জন্য অ্যাপ্লিকেশন করতে পারো। আর অ্যাপ্লিকেশান চার্জেসটা আমি একটা বলে দিই, গ্রাউন্ড স্টাফের ক্ষেত্রে লাগবে 350 টাকা অনলাইন চার্জ লাগবে সরকারি, আর একটা হচ্ছে লোডারের ক্ষেত্রে 250 টাকা সরকারি চার্জ কাটবে। আর এই অ্যাপ্লিকেশানটা চলছে 21 সেপ্টেম্বর, অনেকটাই টাইম আছে। আর সিলেবাস খুবই সহজ, 100 নম্বরের কোশ্চেন হবে, 90 মিনিট টাইম থাকবে অথবা 1.5 ঘন্টা। আর কলকাতাতেও সেন্টার আছে, শিলিগুড়িতেও সেন্টার আছে পশ্চিমবঙ্গের মধ্যে। তাই সুতরাং বন্ধুরা, সময় নষ্ট না করে খুবই ভালো ভ্যাকেন্সি, আরও বিস্তারিত আমি ভিডিওতে জানিয়ে দেবো পরে। অবশ্যই চ্যানেলটা যারা নতুন দেখছো সাবস্ক্রাইব অবশ্যই করে নেবে। Tata, bye bye.